ওটুকি তো খাবার টাবার দিছিলি ওরে?
হ্যাঁ আপা। হ্যাঁ, সকালের খাবার টাবার দিছি, এখন দুপুরের দিকে প্রস্তুতি নিতে হবে।
কি রান্না বান্না করবি আজকে?
দেখি কি আনে কর্তা বাজার কইরা, তারপরে রান্নার বিষয়টা বলি।
বাবা ভালোভাবে পড়ো। শোন, একটু খেয়াল টেয়াল ভালো করে রাখিস, বুঝিস নে?
আচ্ছা আপা, আমার নিয়ে তোমার কোনো হিংসা হয় না?
কিসের হিংসা তোরে নিয়ে?
কেন, আমি যে তোমার সতীন।
এই যে এসব কোন ধরনের কথা কইলি? হ্যাঁ, তুই আমার সতীন কিসের? তুই আমার বোন, তুই হলি আমার ছোট বোন। আর তোর তো আমি দেখে শুনাই আনছি, তোরে নিয়ে কেন আমি হিংসা করবো? কথা কি উল্টাপাল্টা কথা একদম কবি না, বুঝছিস?
আমিও না তোমাকে অনেক ভালোবাসি আপা, জানো?
আচ্ছা শোন, মাথায় তেল দিবি, এরকম করে সবসময় শ্যাম্পু করে চুল ছাড়ে রাখা লাগবে না, বুঝছিস? কি গো?
কিরে মনি, পড়াশোনা কি সরাসরি পড়তে না কথা পড়তে কোন যে?
ও এখন
আরে ওয়ানে পড়িস এতদিন ঘুরে ঘুরে কেবল ওয়ানে পেছ, আর তুমি চৌথি কবে উঠবা? তুমি পড়ে দিতে পারে থামা দেখে বোঝা আছে। হ্যাঁ, তা বাচ্চাটা নিয়ে আইলাম, আইনতে বেড়াচ্ছিল, বাচ্চাটা একটু খোঁজ খবর রাখিস রে তোরা।
হ্যাঁ, ওর আমরা খুব যত্নই রাখি।
তা তুমি কই গেছিলা?
তোমার তোর বাচ্চা আল্লাহ দিল না, হ্যাঁ তোমার বাচ্চা দিল না, আমারও কেউ আব্বা হইল না, আব্বু হইল না, কেউ ভুল করে ড্যাডিও হইল না।
এই তুমি গেছিলা কই?
বাসা গেলাম।
আল্লাহ বাচ্চা দেয়নি তাই কি হয়েছে? ওই যে একটা তো আনছি, সমস্যা কি? আনছো না একটা, ওটা নিজের মনে করে পালমো তাইলেই তো হয়।
ও যদি আবার শয়তান হয় তো নিজের মনে করে লাভ হবে নাকি, কিন্তু শয়তান ময়তান হবে নাকি। এই ফট খেয়ে ফট বস। আচ্ছা, তোমরা আবার অনেক ভালোবাসো না?
তোমার কোনো সন্দেহ আছে?
না সন্দেহ এরকম না, কটটুক ভালোবাসো বড় বউ তুমি আমার।
অনেক ভালোবাসি, অনেক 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 ভালোবাসা কি পাল্লাই মেপে ওজন করা যায়?
তা যায় না। আর তুমি
আমি 100%
পুরোপুরি 100।
ফুল ফল 100।
যাক ভালো, তাহলে বুঝে নিলাম যে তোমরা দুজন আমার অনেক ভালোবাসো।
অবশ্যই অনেক ভালোবাসি তো।
আমি তোমাকে রে ভাই খুব খুশি, তোমরা খুশি না?
হ্যাঁ, আমরা অনেক খুশি।
অনেক খুশি আমরা।
তাই না? যাক ভালো, যে আমি ভাগ্যবান স্বামী রে, আমি দুটো বউ পাইছি, দুটো বউর মধ্যে দেখলাম মহব্বত কত, মনে হয় আপন বোনের মতো। আর আমার যেভাবে সেবা তোমরা করো, আমি খুব খুশি।
আচ্ছা তুমি যে এই যে নানান ধরনের কথা কইতেছো, কেউ কি কোনো কান পড়া দিয়ে দিছে? এমন করতেছো কে বুঝলাম না তো।
আরে না, কান পড়া দেবে কে, যেটা সত্যি সেটা বলছি, কান পড়ার তো কিছু নেই। আচ্ছা ঠিক আছে, তোমরা গল্প করো, আমি আরেক টাকা সেরে আসি।
কোন যায় বাবা, আইলাই তো মাত্র খাওয়া দাওয়া করবে না,
আরে শোন শোন, ঠাপ খেয়ে বেড়াইস না বুঝলিস, পড়িস কিন্তু। আর তুই তো পড়ে দিবি নি, তারপর দেখে দেখে বোঝা আসছে। তোমরা থাকো, আমি ঘুরে আসি।
শুধু শুধু বাচ্চাটার উপরে তরচর তরচর করে।
কিরে ভাই, ভালো আছিস ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি?
শুনলাম শুনলাম ভাই বলে দুটো বউ বলে দোকানে আছে।
হ্যাঁ, ও আমরা বউ পাগল মানুষ, আমরা বিয়ে করা গোষ্ঠী বংশীয় সলবল, আমরা আমাদের তো বউ থাকবেই। আমি দুটো বিয়ে করলাম, তা আমি খুব সুখী ভাই।
তা অসুবিধা তাই আমি তো মনে করলাম ভাই মানে খুব অশান্তিতে আছে, যার দুই বউ সতিনী সতিনী যখন বাইতে যায় এরা বাজছে না।
ভুল বললেন, আমার দুটো বউ মনে হয় আপন বোনের মতো, এত মহব্বত।
হ্যাঁ
আমি জিজ্ঞাসা করিলাম, যারে বউ তোরা আমার কিরাম কট্টক কিরাম কি ভালোবাসিস? বড় বউ খুলে অনেক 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 ভালোবাসি, ছোট বউ তুমি খুলে আমু তার চেয়েও বেশি।
না, এটা ভুল কথা।
কিরাম?
ও তো স্বার্থের ভালোবাসা, মন প্রাণ দিয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসা না, এ আছে দেখানো ভালোবাসা।
না না তা হয় না, সে আমার হালাল স্ত্রী, সে আমার আপন বউ, দেখানো ভালোবাসা বাসবে কে?
হালাল স্ত্রী ঠিক আছে, কিন্তু তুমি বুঝতে পারোনি ভাই, তুমি এদের ওই ভালোবাসা পেয়ে মোহ হয়ে গেছো, মানে অন্ধ হয়ে গিয়েছো।
হ্যাঁ
তুমি যদি আমার কথা বিশ্বাস না হয়, তুমি তো ওদের পরীক্ষা নিরীক্ষা করে দেখো, দেখে মন প্রাণ দিয়ে ভালোবাসবে না।
কিরাম করিয়া করবা?
তুমি এখন যদি ভেটকেলি মারবা, ভেটকেলি মারবা, একটা ডাক্তার সাথে নিয়ে যাবা, মানে ডাক্তারের মতন হতে হবে, এরকম একটা লোক নিয়ে যাবা, তার বলবা পরে ফোন দিয়ে ডেকে নিবা, সে বলবে যে আমার এই সমস্যা হয়েছে, আর এই সমস্যা হয়ে গিয়ে সে বাঁচবে না, বাঁচতে হলে এর দুইটা বা একটা উপায় আছে।
আচ্ছা, হুম হুম হুম
সেই উপায়টা হচ্ছে এর যেটা জিনিস নষ্ট হয়েছে সেই নষ্টটা ওদের দিতে হবে। মানে কিডনির কথা বললাম, দুইটা কিডনির ভিতরে একটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে বা দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, এখন দুইবার থেকে দুইটা কিডনি নিয়ে তুমি বাঁচবা।
আচ্ছা,
একটু বললেন তিনি যে আমি তো বাঁচছি না, তোমরা দূর
ও দিয়ে দেবে রে, ওরা যে মানুষ না, ওরা যে কালচারের মানুষ, ওরা দিয়ে দেবে না,
দেবে না নে,
আমার বিশ্বাস দিয়ে দেবে।
আমার বিশ্বাস দেবে না নে, তো তুমি পরীক্ষা করো।
তাহলে আমার পরীক্ষা করা লাগবে, পরীক্ষা করে আমি তোমার কাছে কব কি রেজাল্ট আসে, তো আমি মনে করি আমি পাশ করবো।
আচ্ছা কইও, হ্যাঁ আমি তোমার পরে মানে রেজাল্টের অপেক্ষায় থাকলাম।
ঠিক আছে।
যাও ভাই, ভালো থেকো। হ্যাঁ।
সাংঘাতিক ব্যাপার তো হয়ে গেল। আমার বউ আমার ভালোবাসে না, ও কি করে এই কথাটা করতে পারলো? আমার বউ তোমার অনেক ভালোবাসে না, বুঝতে পারছি। আমার একটা প্রমাণ করার দরকার আছে কিরাম ভালোবাসে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বলতে বলতে তোমার সাথে আমার দেখা, ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ।
যাক, তুমি আমার একটা কাজ করে দাও তুমি ভাই। তোমার তো ইনশাল্লাহ বডি মডি ভালো, চেহারা শান্ত ভালো, আর তোমার তো ডাক্তার ডাক্তার দেখা যাচ্ছে। আমার বউরা আমারে কতটুকু ভালোবাসে সেই প্রমাণ করতে চাই আমি। তুমি তো ডাক্তার না, কিন্তু তুমি ডাক্তার সাজবা।
কিভাবে? হ্যাঁ।
তুমি ডাক্তার সাইজে বলবা যে ভাইয়ের দুটো কিডনি দুটোই নষ্ট হয়ে গিয়ে।
আচ্ছা।
তো ভাবি আপনার দুটো আছে, আপনি দুটোর মধ্যে একটা দিতে পারেন, তবে হ্যাঁ আপনি একটা দিলেই কিন্তু আপনি মরবেন, ভাই বাঁচবে।
সেম প্রশ্ন দুজনের কাছেই করবা, করার পরে রেজাল্ট কি আসে আমি সেই রেজাল্টের জন্য, আর আমি তোমার আগে যেই অসুস্থতার ভান করবো যে আমি অসুস্থ, তুমি এবার যাবা, হ্যাঁ পরীক্ষা করবো যে আসলেও ভালোবাসে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে ভাবি তো পরীক্ষা করবেন। আচ্ছা ঠিক আছে ভাই,
একজন আমার বলেছে অবশ্য অর্থর ভালোবাসে, তা আমি বিশ্বাস করিনি, এই জন্যই তোমার সাহায্যটা চাইছি, করতে পারবা তো?
অবশ্যই, আপনি ভাই মানুষ, আপনার জন্য সব করতে পারি, চলেন।
তাহলে আমি আগে আগে চলে যাই বাসায়, তুমি একটু পরে এসো, কেমন?
আচ্ছা আচ্ছা যান তাহলে, ঠিক আছে।
ঠিক আছে, একটা চশমা পরবা, তাহলে ডাক্তার মানাবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আইসো।
অনেক সরে যা। আহারে, ও বাবা, ও বাবা, ও গেলাম রে, গেলাম রে, ওরে আরে কিরা করে আছে রে। ও বাবা বাবা বাবা, ওরে হ্যাঁ ছেলে পেলের বয়সরা, হ্যাঁ
কি হলো?
কি
কি হয়েছে?
হ্যাঁ হঠাৎ করে,
হয়েছে?
হঠাৎ করে কি হয়েছে?
হ্যাঁ হঠাৎ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তোমার কি হলো হঠাৎ করে? বুকে ব্যথা? কি হয়েছে কয় না কে?
আরে
ওই কি হয়েছে তোমার? অমন করতেছো কেন?
ওরে ওর বাবা,
আরে কে কই আছে রে? ডাক্তার নিয়ে এসো রে।
এ ডাক্তারে অনলি হবে না, আমি ডাক্তারের কাছে ফোন করছি। হ্যাঁ, এ নাম্বার কত? হ্যাঁ এই দেখো,
ওই যে ওই যে ওইটা। কি রে, কি হইল?
হ্যালো হ্যালো, হ্যাঁ ও ডাক্তার ভাই, আপনি ঘরে আছেন? ধরতে আপনি ঘরে আছেন? হ্যাঁ হ্যাঁ, অস্থির অস্থির হয়ে গেলাম, পেটের ব্যথা জ্বালায় পাকা ঘর ভেঙে ফেললাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
আপনি একটু আসেন ভাই। হ্যাঁ হ্যাঁ, ও আরে হ্যাঁ খাইতেছ?
কি রে, কি হইলো?
হ্যাঁ
তোমার পেট কি দোয়াই দিন একটু?
হ্যাঁ, পেট দোয়ালে হবে না, পেট দোয়াশ উপরে ভিতরে জ্বলছে, চামড়ার মধ্যে জ্বলছে।
ডাক্তার কতক্ষণ আইবো?
হ্যাঁ হ্যাঁ, কইলো তো আসতেছি।
কি কইছে?
হ্যাঁ
আরে ডাক্তার না কোন সময় ফোন দিলা, কখন আসবে ডাক্তার?
আসবে তো ডাক্তারের ওরম।
আল্লাহ রে আল্লাহ, এটা কি হলো গো?
হ্যাঁ
আরে ভাই, ভাই তো মনে হচ্ছে খুব
ও ডাক্তার সাহেব একটু ভালো করে দেখেন না কি হয়েছে।
হ্যাঁ
অসুস্থ।
আপনার ভাই ব্যাগপাতি কই? কি দিয়ে চিকিৎসা করবেন আমার জামাইয়ের?
আরে ভাবি, আমি তো বাসায় ছিলাম, সে ব্যাগ ট্যাগ সব আমার ওই ডাক্তারখানায় থুয়ে আইছি।
হ্যাঁ
এখন কি সমস্যা, কি হয়েছে ভাই?
ডাক্তার এসো, পাটা ধরে সোজা করো, আগেই করেছ।
হ্যাঁ হ্যাঁ আগেই করেছি।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছ। ও ডাক্তার,
দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি।
হ্যাঁ আমার খুব ব্যথা, চরম ব্যথা রে।
আচ্ছা ভাই, আপনি কি প্রায় প্রায় অসুস্থ হন?
হ্যাঁ খুব অনেকদিন পর পর হয়।
আপনার কি ঘন ঘন প্রস্রাব হয়?
হ্যাঁ খুব খুব অনেক সময় ফিরে সময় পাই নে।
আপনার কি কিডনি দুই পাশে ব্যথা করে নাকি?
হ্যাঁ খুব করে।
এ তো একদিনও কইলা না কিডনির দুই পাশে তোমার ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ
এখন ভাবি, ভাই তো সিরিয়াস অবস্থা, ভাই তো দুটো কিডনি অচল হয়ে গেছে।
হায় আল্লাহ রে, এটা কি কইতেছেন আপনি?
আরে চুপ করেন। এখন আপনি হলেন ভাইয়ের বড় বউ, অধিকার আপনার একটু বেশি, সেই হিসেব করে আপনি যদি ভাইয়ের কিডনিটা দেন তাহলে ভালো হয়। অবশ্যই আপনি যদি একটা কিডনি দেন, আপনি দুটো দিলেও মরবেন, একটা দিলেও মরবেন, মরতে আপনার হবে।
এ ভাই আপনি এসব কি কন? হ্যাঁ, আমি না হয় বড় বউ ঠিক আছে মানলাম, আমি এই সংসারে আগে আসছি, আমার অধিকারটা বেশি এইটাও মানলাম, কিন্তু ভাই আমার জীবনে বহুত স্বপ্ন আছে। আমার এখন পর্যন্ত একটা বাচ্চা কাচ্চাও হয়নি। আমি কত স্বপ্ন দেখছি একটা দুইতলা বাড়ি বানাবো, সেই দুতলার উপর থেকে পান খেয়ে পিসকারি ফেলামু, নিচে এসে পড়বো, এমনকি মানুষের গায়ের উপরে পড়বো, মানুষ উপরে তাকায় দেখবো আমি পান চিবাইতেছি। আমি এই সময় আমি কোনোভাবেই আমার কিডনি দিয়ে আমি মরতে পারবো না, আমার স্বপ্ন একটাও পূরণ হবে না। আমি ভাই কিডনি মিডনি দিতে পারবো না। ওর যেহেতু কিডনি নষ্ট হয়েছে, মরে গেলে ওই যাক, আমি কেন শুধু শুধু ভালো মানুষ মরবো?
হ্যাঁ
কথা বুঝতে পারছেন?
বুঝেছি আপনি দেবেন না, ছোট হবে আপনি।
কি বলছেন এইসব ডাক্তার ভাই? আমি এখনো আনুমানিক 100 বছর বাঁচবো। আমার কত স্বপ্ন রয়েছে, আমার পিছনে কত কত সুন্দর সুন্দর ছেলেরা ঘুরে, এর মতন হচ্ছে বুড়া আমি 4-5টা বিয়া করতে পারি। আমার ভবিষ্যৎ পড়ে আছে না? যান, আমি পারবো না কিডনি মিটনি দিতে।
তাহলে আপনাদের সামনে আপনারাই দেখেন কি করবেন।
হ্যাঁ।
এই দাঁড়া, এই শালি, এই শালি, তোরা না আমার ভালোবাসিস? এই শালি, এই ভালোবাসা, এই হলো ভালোবাসা। আরে আরে তোরা আমার সামনে যখন বলতিস আমি তো ভিজে যেতাম। হ্যাঁ সত্যি বোধহয় আমার দুটো বউ বোধহয় আমার অনেক ভালোবাসে। এখন দেখলাম না, তোরা আমার ভালোবাসিস না। একজন আমার বুদ্ধি দিয়েছিল যে তুমি ভুল স্বর্গে বসবাস করছো, তোমার বউ তোমার ভালোবাসতে পারে না, তাই প্রমাণ হলো। শোন, আমি এই পরীক্ষাটা এই জন্য করেছি, আমাদের কোনো সন্তান নেই, আমার যে অর্থবিত্ত আছে, যে বউ আমার ভালোবাসবে আমি তার নামে লিখে দিতে চাইছিলাম। এ তো মূলত ডাক্তার, এ তো উকিল, ওরা আমি ডাক্তার সাজিয়ে নিয়ে আসি।
তার মানে তোমার কিডনি মিডনি কোনো কিছু নষ্ট হয় নাই?
না, আল্লাহর রহমত, আল্লাহ আমার সুস্থ রেখেছে।
যাক আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই আমি উঠি, আমি
আরে যাচ্ছ ওখানে, যাচ্ছ ওখানে, তুমি লেখো, আমার যা সম্পদ আছে সব তুমি লেখো, আমি উইল করে দেবো, এতিম ভাড়ায় দেবো, মাদ্রাসায় দেবো, মসজিদে দেবো। এই দুই বাদরের আমি কিচ্ছু দেবো না। এই দুই বাদর শুধু আমার ঘাড়ে চড়ে মজা করতে পছন্দ করে।
ওগো, তোমার অর্থ সম্পদের আমার কোনো দরকার নাই, আমি ভুল বুঝে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও। তোমার অর্থ সম্পদ যারে মন চায় তারে দিয়ে দাও, শুধু বিনিময়ে আমার একটু তোমার পাশে থাকার সুযোগ দাও। আমি সারাটা জীবন তোমার সেবা করে যেতে চাই।
আমি মনে করিলাম তোমার ওইটা দিলে আমি মরে টরে যাবানে, কিন্তু না, দেখো তুমি আমারে মাফ করে দাও, আমারে ভুল বুঝো না, তোমার পাশে আমারও রাখো।
আরে শোনো, তোমাদের আমি কি বলি বলতো? হ্যাঁ, আমার এই সম্পদ খাবে কে? আল্লাহ আজকে বাচ্চা দিনই কালকে দেবে, তা কি আছে? তার জন্য কি এরকম ভাবে গম্ভীর ভাবে থাকতে হবে, আল্লাহ ডাকতে হবে না, এরকম না। এসব বাদ দাও। আল্লাহর তুমি যাও কোর্টে যাও, আমি যেটা ভুল ভাল বলেছিলাম সব ভুল ভাল হয়েছে, যাও, ওরা ক্ষমা চেয়ে নিয়েছে, কোনো অসুবিধা নেই, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওগো, তুমি মন থেকে ক্ষমা করেছো তো?
হ্যাঁ, আরে মাপ মানুষ মনের করে না, তো মানুষ বারবার ঠেকেতে করে।
রে মাপসা,
তুমি আমারে মাফ করছো?
মাফ করে দিছি, মাফ করে দিলাম না তো করলাম কি? হ্যাঁ, এই ধরনের চিন্তা চেতনা করবে না। ভালো যদি কারোর বাসতে হয় মন দিয়ে বাসতে হয়, অর্থের জন্য নয়। ভালো যদি কারোর বাসতে হয় দরকার নিজের অঙ্গ প্রত্যঙ্গ কেটে তাকে দিতে হয়, এটা হয় ভালোবাসা। কি বলো?
ঠিকই বল।
ঠিকই বলেছো।
হ্যাঁ, তোমার চুল কেটে কেটে আবার দেওয়া জন্য এমনি খোপা বানায়, তা আমাদের হবে না।
তক্কেল, তক্কেল রে তক্কেল, প্রমাণ কি পাইছিস?
ও ভাই আসো ভাই, বসো বসো বসো। ভাই
বৌমাকের কাছেই বসি।
সত্যি ভাই, তুমি যে বুদ্ধি আমার দিছিলে সেই বুদ্ধি ঠিকই করলাম, করে দেখলাম সত্য ভালোবাসা বলে কিছু নেই, সব শুধু মুখের ফাঁকা বলি আর কিছু নয়। তবে হ্যাঁ, আমি যখন আমার বউদের বললাম যে ঠিক আছে, আমার এই সম্পদ যখন তোমাদের কপালে নেই, আমি এতিমখানা বা মসজিদই উইল করে দেবো, তা আমার বউরা আমার কাছে মাপ চেয়ে নিয়েছে, প্রমাণিত হলো। বউ এই সেই ভাই, এই ভাই আমার বুদ্ধি দেয় যে তোর বউরা আদৌ তোর ভালোবাসা কিনা প্রমাণ কর।
ভাবিরা কি দিতে রাজি হয়েছে?
হ্যাঁ,
তাহলে তো সুবহান আল্লাহ, ভালো একটা কাজে দান করছো।
আলহামদুলিল্লাহ, ভালো কাজ করেছে ভাই।
যাই হোক ভাই, তা আমি এই কথা শোনার জন্য আসলাম ভাই, আমি আর বেশি সময় দিচ্ছি না, চলে যাচ্ছি।
যাক ভাই, আমার দুই বর মিল দেখে হিংসা করিস নে, তুই আবার সাইডটা করতে যাইস নে, আমার মতো পারবি না।
না, আমি ও চিন্তা করছি না, আমার এক বউ নিয়ে হাবুডুবু খাচ্ছি আমি, আবার আমি তোমার জন্য ওই কাজ করবারে।
হ্যাঁ, আরে ভাবি ওই যে 200 দুধ জ্বালিয়ে এক পোয়া করতে এখনো তাই করে।
ওরে ভাই, আমার কথায় কথা উঠে গেল ভাই, ওই কথা তো আমি পথেই যাচ্ছি রে ভাই।
আচ্ছা
ভাই তোমার 2 বছর তাই না করে 1.5 কেজি দুধ জ্বালে এক পোয়াকের খাই।
না, আমারে দুই বউ তা করে না, 1.5 কেজি দুধের মধ্যে 3 কেজি পানি দেয়।
হ্যাঁ।